টেকনিক্যাল সমস্যার কারণে অ্যাডমিট কার্ড পায়নি গনি খান চৌধুরী ইনস্টিটিউট অফ টেকনোলজির সাঁইত্রিশ জন পড়ুয়া। অভিযোগ, কর্তৃপক্ষকে বারংবার বলার পরেও সমস্যার সমাধান না হওয়ায় পরীক্ষায় বসতে পারছেন না তারা। বাধ্য হয়ে সোমবার জেলা প্রশাসনিক ভবনের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করে ওই পড়ুয়ারা। জানা গেছে, আগামীকাল থেকে পরীক্ষা শুরু হলেও টেকনিক্যাল কারণেই এই সাঁইত্রিশ জন অ্যাডমিট বেরোচ্ছে না। কর্তৃপক্ষকে বারংবার জানানো হলেও কর্তৃপক্ষ এই বিষয় নিয়ে কোনো কর্ণপাত করেননি। কর্তৃপক্ষের গাফিলতির কারণেই সমস্যায় পড়তে হচ্ছে এই সাঁইত্রিশ জন পড়ুয়াকে। অ্যাডমিট কার্ড হাতে না পেলে তাদের বছর নষ্ট হয়ে যাবে। সেই সাথে বাধ্য হয়েই তারা জেলা শাসকের হস্তক্ষেপের দাবি জানিয়ে প্রশাসনিক ভবন চত্বরের সামনে অবস্থান বিক্ষোভে বসে। নিউজ ব্যুরো, মাল।
কিসের জন্য?
আমাদের অবস্থান বিক্ষোভ বলতে আমরা ঘনি খান চৌধুরী কলেজে পড়ি। তো আমাদের কলেজের তরফ থেকে কোনো প্রবলেম হওয়ার জন্য আমাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হয়নি। তার মধ্যে আটত্রিশ জন স্টুডেন্ট আছে, তো সাঁইত্রিশ জন স্টুডেন্ট আছে টোটাল। তো সেই সাঁইত্রিশ জনকে পরীক্ষায় বসতে না দেওয়ার জন্য আমাদের যেন এক্সাম ফর্মটা রিলিজ করে দেওয়া হয়, আমরা যেন পরীক্ষায় বসতে পারি, তার জন্য আজকে আমরা ডিএম স্যারের অফিসের সামনে এসেছি। আমরা হেল্প চাই ডিএম স্যারের কাছ থেকে, যেন স্যার আমাদের এই বিষয়টা নিয়ে হেল্প করেন এবং যতক্ষণ না আমাদের এই জিনিসটা সঠিকভাবে পরিপূর্ণ হবে আমরা ততক্ষণ পর্যন্ত এখানে অবস্থান বিক্ষোভ করব। এবং আমরা সমস্ত ডকুমেন্টসও নিয়ে এসেছি, স্যারের কাছে জমা দেবো। তো আমাদের এখন মূল লক্ষ্য এটাই যেন আমাদের এক্সাম ফর্মটা রিলিজ করে দেওয়া হয়, যেন আমরাও পরীক্ষায় বসতে পারি। কালকে রিলিজ করছে না তার মেন বিষয় হচ্ছে টোটাল একশো দুজনকে not eligible করা হয়েছিল কলেজের তরফ থেকে, আর তার মধ্যে থেকে পঁয়ষট্টি জনকে এলিজেবল করে দেওয়া হয়, কিন্তু পরবর্তীকালে আটত্রিশ জনকে সেখানে আটকে রাখা হয়।
কেন রিলিজ করছে না কেন?
সেই আটত্রিশ জনকে কেন আটকে রাখা হয়? টেকনিক্যাল গ্লিচের কারণে। তার জন্য আমরা এখানে এসেছি। এসে আমরা চাই যে যেন স্যার আমাদের এই বিষয়টা নিয়ে হেল্প করে।
हम लोगों के कॉलेज के थ्रू अड़तीस स्टूडेंट्स का एडमिट कार्ड रिलीज़ नहीं किया गया है। और जब हम कॉलेज से ये बात पूछे हैं कि हम लोग का एडमिट कार्ड रिलीज़ क्यों नहीं हो किया गया है, तो कॉलेज ने बोला है कि आप लोगों का admit card due to technical glitch के कारण रिलीज़ नहीं हुआ। उसके बाद हम टेक्निकली कॉलेज से जाके रिक्वेस्ट किए हैं कि सर अगर टेक्निकल ग्लिच के कारण हम अस्सी अड़तीस स्टूडेंट का अगर एडमिट कार्ड रिलीज़ नहीं हुआ है तो आप कुछ करिए। तो वो कॉलेज और मकाउट जो यूनिवर्सिटी आपस में बात कर रही है, लेकिन अभी तक हमें कोई रिजल्ट नहीं मिला है। ट्वेंटी सेवन ट्वेंटी एट से हम लोग का ऑफिशियली फाइनल ईयर का एग्ज़ाम स्टार्ट है और आज ट्वेंटी सेवन है, आज ट्वेंटी सेवन है और ट्वेंटी सिक्स है, आज ट्वेंटी सिक्स है और आज लास्ट डेट है। कुछ हो सकता है तो आज ही हो सकता है, वरना ये थर्टी एट जो स्टूडेंट है उनका ईयर बैक आ जाएगा इंक्लूडिंग मी। और हमने हर जगह हाथ जोड़ा है, रोया है, पैर पकड़ा है, जो भी करना था हमने कर लिया। ना हमारी कोई गलती है, ना हमें कुछ बताया जा रहा है, ना हमसे कोई ऑफिशियली बात किया जा रहा है। हमें बस इधर उधर की बातों से घुमाया जा रहा है। और अगर हमारा टेक्निकली फॉल्ट के कारण हुआ है तो हमारी कोई गलती नहीं है, फिर हम लोग इस इस चीज़ का भुगतान क्यों करें? एक साल नुकसान होगा, किसी को कुछ फर्क नहीं पड़ रहा है।